হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। কয়েকদিন আগে শসা দিয়ে একটি ফেস প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেই ভিডিওতে আমার ইউটিউব বন্ধু ফাহমিদা নাবিলা কমেন্ট করেছেন। আর সেই কমেন্টে তিনি আমাকে বলেন, আপু শসা ত্বকের জন্য অনেক ভালো কাজ করে, কিন্তু যখনই মনে হয় শসা পেস্ট করে ব্যবহার করতে হবে তখনই আলসামো চলে আসে, আর তার জন্যই শসা ব্যবহার করা হয় না। কিন্তু শসা আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শসাকে পেস্ট না করেও কিভাবে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। শসাতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ব্রণ এবং মেস্তার দাগ দূর করার পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও অত্যন্ত কার্যকর। তাছাড়া এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা রোদে পোড়া দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। এবার এই শসাটি থেকে সামান্য কিছুটা শসা কেটে নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে শুধুমাত্র এই শসার টুকরোটুকু ব্যবহার করব, বাকি শসাটুকু আপনি আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এবার একটি টুথপিক নিন এবং এর সাহায্যে শসার টুকরোটির উপর ছোট ছোট ছিদ্র করে নিন। তাতে করে শসা ব্যবহারের সময় তার মধ্যে থেকে শসার রস খুব সহজেই বেরিয়ে আসবে। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বককে সবসময় সজীব রাখতে চান তাহলে অবশ্যই এই শসা ব্যবহার করুন। এটা আপনার স্কিন টোনকে সমান করে দিবে। তাছাড়া এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাতে করে এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে করে তোলে ফর্সা ও উজ্জ্বল। এবার আমার দরকার 1 টেবিল চামচ বেসন। আপনি চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়া বা মসুর ডালের পাউডার ব্যবহার করতে পারেন। এবার এই শসার টুকরোটিকে বেসনে ডিপ করে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকের উপর 5 মিনিট স্ক্রাব করুন। স্ক্রাব করার ফলে আপনার ত্বকের মৃতকোষগুলো উঠে আসতে খুব সহজ হবে এবং তাতে করে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বেড়ে যাবে। আর মাসাজ করার সময় মাঝে মাঝে শসার টুকরোটিকে স্কুইজ করুন, যাতে শসার রসটা সহজেই বেরিয়ে আসে। বেসন কিন্তু ত্বক থেকে কালো দাগ দূর করার জন্য খুব সহজ একটি উপাদান। নিয়মিত বেসনের ব্যবহারে খুব সহজেই আপনি আপনার ত্বককে ফর্সা ও টানটান রাখতে পারবেন।
5 মিনিট স্ক্রাব করার পর এইভাবেই 10 মিনিটের জন্য রেখে দিন এবং 10 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এই পদ্ধতিটি কিন্তু সব ধরনের ত্বকের জন্যই অনেক কার্যকর। আর যেহেতু শশাকে পেস্ট করতে হচ্ছে না, তাই যে কোনো সময় সামান্য শশার টুকরো নিয়ে এইভাবে ব্যবহার করে ফেলুন। এতে করে আপনার ত্বক থাকবে সজীব, ফর্সা, উজ্জ্বল ও টান টান। পাশাপাশি রোদে পোড়া দাগ এবং মেস্তা খুব সহজেই দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমার এই পদ্ধতিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।